চলো একটা রিডিং নিয়ে চলে এলাম তোমাদের সামনে, সেটা হচ্ছে আজকে অ্যাঞ্জেলের ডেক থেকে দেখে নেব অ্যাঞ্জেল কি বলছে। অ্যাঞ্জেল কি বলছে মানে আগামী চব্বিশ ঘন্টায়, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, আগামী আজ থেকে এখন থেকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে কি আসতে চলেছে সেটা অ্যাঞ্জেল, মহামান্য অ্যাঞ্জেল কি বলছে সেটা চলো দেখে নিই। Thank you so much, thank you so much মহামান্য অ্যাঞ্জেল। আজ থেকে আবারও পার্সোনাল রিডিং শুরু হয়ে গেছে, তোমরা যোগাযোগ করতে পারো। ট্যারোটের ব্যাচ শুরু হয়েছে, তোমরা চাইলে এখনও জয়েন করতে পারো। হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইসে ট্যারোট শিখে নিতে পারো। আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবে, হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই থাকে, ঠিক আছে। তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, ফেসবুক পেজটাকে ফলো করে নাও, enhance tarot eleven eleven, Shiv Shakti love tarot eleven eleven and divine love tarot eleven eleven, তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও আর রিডিং দেখতে থাকো। পার্সোনাল রিডিংয়েও খুব খুবই রিজনেবল চার্জেই তোমরা পেয়ে যাবে। অবশ্যই ফেসবুক পেজ রয়েছে divine love tarot eleven eleven, Facebook পেজটাকেও তোমরা ফলো করে নিতে পারো। হুম, চলো দেখে নিই যে মহামান্য অ্যাঞ্জেল আজকে তোমাদের কি কি দেখাচ্ছে, যে তোমাদের জীবনে আগামী চব্বিশ ঘন্টায় কি আসতে চলেছে, আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে, মহামান্য অ্যাঞ্জেল কি দেখাচ্ছে, মহামান্য অ্যাঞ্জেল কি দেখাচ্ছে, আগামী চব্বিশ ঘন্টায় কি আসতে চলেছে, আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে, মহামান্য অ্যাঞ্জেল কি দেখাচ্ছে। হুম, আচ্ছা, ওকে, আমি একটু ক্ল্যারিফাই নিয়ে নিচ্ছি, চলো দেখে নিই যে কি বলছে লাইট। চল দেখে নিই। Thank you so much. আচ্ছা, thank you so much. দাঁড়াও এক মিনিট, চল দেখে নিই। এটা দিয়েই নিচে কার্ড একটা পড়ে গেছিলো, চলো ক্ল্যারিফিকেশনগুলো নিয়ে নিই। Thank you so much, thank you. আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে কি আসতে চলেছে, মহামান্য অ্যাঞ্জেল কিছু বার্তা আমাকে দিয়ে দিয়েছে, সেটাই একটু ক্ল্যারিফিকেশন নিয়ে নেব। Thank you so much, Thank you. যদি আবারও লাগে তখন আবারও ক্লারিফিকেশন জন্য আর একটা কার্ড নেবো, আর একটা করে নেবো। আচ্ছা দেখো, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদেরকে যেটা বলছে, তোমরা পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো বন্ধুরা, পজিটিভ মাইন্ডসেট নিয়ে তোমরা থাকো। ওকে, রিমেন পজিটিভ। তো ডেফিনেটলি তোমরা পজিটিভ মাইন্ড, আমার একটু ভিডিওটা পজ হয়ে গেছিলো কল ঢুকে যাওয়ার জন্য, কল চলে এসেছিলো। হুম, তো তোমরা অবশ্যই পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো। Remain positive, last card, yes. তোমরা পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের মধ্যে একটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে কি বার্তা দিচ্ছে মহামান্য অ্যাঞ্জেল। দেখো, within the next few months, এটাকে ক্ল্যারিফাই করেছে the king of cups. তো ডেফিনেটলি দেখবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটা জিনিস দেখা যাচ্ছে যে কিছু একটা, মানে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা কিছু, মানে তোমাদের মধ্যে একটা মেডিটেশন বা তোমাদের মধ্যে একটা সম্পর্ক নিয়ে চিন্তামগ্ন তোমরা থাকবে। সম্পর্কটাকে নিয়ে, তোমাদের সম্পর্ক নিয়ে একটা চিন্তা ভাবনাতে তোমরা থাকবে এবং কোথাও একটা ওই যে ধ্যানমগ্ন অবস্থা, তোমরা এবার নিজেরা একটা সম্পর্কটাকে নিয়ে তোমরা এবারে একটা মানে খুব মন দেবে বলো বা একটা, এবার তোমরা ইনটিউশন, তোমাদের ইনটিউশনটা শুনবে, তোমরা সেটা মেডিটেশন করে হোক আর যাই হোক, তোমরা এবার একটা সিদ্ধান্ত নেবে যে আমরা এবার মেডিটেশন করব, দেখি আমাদের মেডিটেশন করে আমরা ইন আমাদের ইনটিউটিভ ইনটিউশন পাওয়ারটাকে হাই করে আমাদের ইনটিউটিভ মাইন্ড কি বলছে, আমরা কয়েক মাস মেডিটেশন করি, আমরা কয়েক মাস মেডিটেশন করি within the next few months, তোমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মেডিটেশন করা শুরু করবে কেউ কেউ, কেন কি তোমাদের ইনটিউশন পাওয়ারটাকে আরও হাই লেভেল করার জন্য, যে তোমাদের সম্পর্কটাকে নিয়ে তোমরা কিছু ভাবতে পারছো না, বুঝতে পারছো না, সিদ্ধান্তে আসতে পারছো না, যাতে তোমাদের ইনটিউশন মাইন্ডটা পজিটিভ জায়গাতে পরিণত হয়। ওই জন্য আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা কেউ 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 মেডিটেশন এবার শুরু করবে। ওকে, বুঝতে পেরেছো? তো তোমরা এই রেজাল্টটা আগামী কয়েক মান্থের মধ্যে, কিছু মাসের মধ্যেই, অল্প কিছু মাসের মধ্যে, নেক্সট ফিউ মান্থসের মধ্যেই তোমরা এই রেজাল্টটা পাবে। ওই জন্য পজিটিভ মাইন্ডসেট নিয়েই মহামান্য অ্যাঞ্জেল বলছে তোমরা শুরু করো। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি।
The situation will improve. আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের সম্পর্কে যদি মারাত্মক লেভেলে তোমরা হার্টব্রেক সিচুয়েশনে পড়েছিলে, কেউ কাউকে হার্টব্রেক সিচুয়েশনে ফেলেছিলে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের সেই সিচুয়েশনে বা সেই পরিস্থিতিটা কি হবে না ইমপ্রুভ হবে। ইমপ্রুভমেন্টের জায়গা তোমরা দেখতে পাবে। তোমরা রিমেন পজিটিভ, পজিটিভিটিতে থাকো, ঠিক আছে? নেক্সট, আচ্ছা, তোমার তোমরা যদি কোনো কিছু বিষয়ের জন্য within the next few weeks, তোমরা যদি কোনো কিছু বিষয়ের জন্য তোমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোনো কিছু বিষয়ে খুব ইরিটেট ফিল করবে, খুব বিরক্তি বোধ করবে, তোমাকে ঝালাপালায় একেবারে তোমাকে মানে ভরিয়ে দেবে, তোমার মন মস্তিষ্ক মানে ক্যাচর ম্যাচর ক্যাচর চতুর্দিক দিয়ে এটা করতে হবে ওটা করতে হবে, হ্যান ত্যান নানা রকম চিন্তা ভাবনা, প্রেশারাইজ, মানে মাথাটাকে একেবারে হয়তো মানে খুব প্রেশারে ঢেলে দেবে, খুব ইরিটেট ফিল করবে, খুব বিরক্তি ফিল করবে, মাথার যন্ত্রণাতে ফিল করতে পারো, কারো কারো ক্ষেত্রে হেডেক হতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। সেটা দেখবে উইদিন the next few উইকসের মধ্যে সর্ট আউট হবে। সেটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটা শুরু হবে, কিন্তু কিছু সপ্তাহের মধ্যে উইদিন the next few উইকসের মধ্যে তোমাদের ওইটা সর্ট আউট হবে। আজকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটা শুরু হলো, কিন্তু উইদিন the next few উইকসের মধ্যে ওটা সর্ট আউট হবে। তোমরা পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো, ঠিক আছে? মেডিটেশন করলেই সব সমস্যার সমাধান, সিচুয়েশন তবেই ফুলফিলমেন্ট মানে ইমপ্রুভ হবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদেরকে কেউ কাউকে আবার হার্টব্রেক সিচুয়েশনে ফেলতে পারে বা হার্টব্রেক সিচুয়েশনে পড়ে যেতে পারো, থার্ড পার্টি কারণেও পড়ে যেতে পারো, ঠিক আছে? যে কেউ, তুমিও হতে পারো, তোমার মানুষটা হতে পারে। সেটা আগামী কিছু মাসের মধ্যে, কিছু সপ্তাহের মধ্যে দেখবি সিচুয়েশনটা ইমপ্রুভ হতে হতে থাকবে। তোমরা পজিটিভ মাইন্ডসেটে থাকো, তোমরা মেডিটেশন করো, ওকে? আচ্ছা, no need to worry, the wheel of fortune, very good. আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে একটা মেজর চেঞ্জেস আসবে, ভাগ্যের পরিবর্তন, ভাগ্যের চাকার পরিবর্তন হবে, ঠিক আছে? ভাগ্যের পরিবর্তন, ভাগ ভাগ্যের চাকার পরিবর্তন কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হতে চলেছে। তোমাদের ভয় পাওয়ার কিছু কারণ নেই। এবার আমার একটা বিষয় চ্যানেল হলো, যদি এটা দীর্ঘদিন ধরে চলছিল, তোমরা মেডিটেশন করছিলে, তোমাদের হার্টব্রেক সিচুয়েশন তৈরি হয়েছিল থার্ড পার্টির কারণে, তোমার বা তোমার মানুষটা বা তোমাদের মধ্যে, এবং তোমরা খুব বিরক্তি, তোমরা খুব প্রেসারাইজ, তোমাদের মধ্যে একটা হেডেক চলছিল, মাথা যন্ত্রণা, খুব ইরো ইরিটেট, খুব বিরক্তি, মানে নানা রকম ঝুট ঝামেলার মধ্যে একটা পড়েছিলে, সেখান থেকে ভাগ্যের চাকার এবার পরিবর্তন হতে চলেছে, কারণ কি the wheel divine time চলে এসেছে, ইউনিভার্স তোমাদের সাথে আছে, অ্যাঞ্জেল তোমাদেরকে ব্লেস করছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে এই ঝঞ্ঝাট ঝামেলার থেকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের সলিউশন ইমপ্রুভ হবে, মানে সরি মানে সিচুয়েশনটা ইমপ্রুভমেন্টের জায়গায় চলে আসবে, সিচুয়েশনটা ইমপ্রুভমেন্টের জায়গায় চলে আসবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। একটা ভাগ্যের চাকার পরিবর্তন, একটা মেজর চেঞ্জেস হতে থাকবে। তোমরা পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো। দীর্ঘদিনের মেডিটেশনের ফল হয়তো তোমরা পাবে, ইনটিউটিভ মাইন্ড তোমাদের পাওয়ার হয়ে পাওয়ারফুল হয়ে গেছে, ইনটিউটিভ মাইন্ড তোমাদেরকে দেখবে সব কিছুই বলে মানে বলে দেওয়া, মানে তোমাদের ইনটিউশন পাওয়ারটা এতটাই হাই হয়ে গেছে যেখান থেকে তোমাদের তোমরা সর্ট আউট করতে পারবে তোমাদের কি করা উচিত কি না করা উচিত। দেখবে তোমরাই সিচুয়েশনটাকে, পরিস্থিতিটাকে তোমরা সর্ট আউটের দিকে, ইমপ্রুভমেন্টের জায়গায় তোমরা নিয়ে যাচ্ছ সব কিছু। তোমরা ভয় পেও না, নো নিড টু ওরি। তোমাদের একটা ভাগ্যের চাকার পরিবর্তন বা একটা মেজর চেঞ্জেস আসতে চলেছে। Last card, yes, nine of pentacles. Nine of pentacles আমাকে এটা বলছে যে আচ্ছা লাস্ট কার্ড এসছে ইয়েস, এবং তাকে ক্ল্যারিফাই করেছে নাইন অফ প্যান্টিকলস। তো ডেফিনেটলি তোমরা যে এই দীর্ঘদিন ধরে যে এই যে মানে একটা সিচুয়েশনে মানে কি বলবো, একটা হার্টব্রেক সিচুয়েশন, একটা মারাত্মক লেভেলে একটা ইরিটেট, একটা হেডেক, একটা মানে ঝঞ্ঝাট ঝামেলা, যেখানে একটা মানে সিচুয়েশনটা কোথাও একটা মানে ওই যে যে জিনিসপত্রগুলো আমি প্রথমে এক্সপ্লেন করলাম, সেইগুলো যে সিচুয়েশনগুলো তৈরি হয়েছিল, সেই সিচুয়েশনগুলো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, মানে ওটা হয়তো কারো কারো ক্ষেত্রে দীর্ঘ কয়েক মাস ধরে হয়েছিল, তোমরা হয়তো কয়েক মাস ধরে একটা সিদ্ধান্তে বসেছিলে, মেডিটেশন করছিলে কেউ কেউ ক্ষেত্রে, বা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কেউ কেউ তবে মেডিটেশন শুরু করবে ভাবছো, এটা ভাবতে পারো আগামী চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে, বা আগামী চব্বিশ ঘন্টা বা দীর্ঘদিন ধরে তোমরা কয়েক মাস ধরে তোমরা মেডিটেশন করছিলে, তোমাদের তোমরা ভাবছিলে যে মেডিটেশন করব, দেখি আমরা ফল পাই কি না। তো এবং কিছু সপ্তাহ ধরে তোমাদের একটা খুব একটা এমন একটা জায়গা তৈরি হয়েছিল যেখানে হয়তো মানে কি বলবো ফাইভ অফ সোর্ডসে এনার্জি, মানে খুব ইরিটেট, খুবই হেডেক, খুবই যন্ত্রণামূলক একটা জায়গা, মানে সবসময় যেন একটা প্রেশার প্রেশার একটা আসছে, মাথার মধ্যে একটা চাপ, হ্যাঁ, নিজেকে ফ্রি রাখতে পারছো না, এ এক বলছে ও এক করছে এরকম। তারপর মারাত্মক লেভেলে হার্টব্রেক সিচুয়েশন সম্পর্কের মধ্যে, এবং কোথাও যেন তোমরা একটা ধ্যানমগ্ন অবস্থায়, মানে নিজের নিজে একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য দীর্ঘদিন ধরে হয়তো কিছু মাস ধরেই মেডিটেশন করছিলে যাতে আমরা এটাকে সর্ট আউট করতে পারি। মেডিটেশন করে তোমাদের ইনটিউশন পাওয়ারটাকে হাই করার জন্য চেষ্টা অনেকেই করছিলে, ঠিক আছে, যাতে আর আমরা এবার দেখি মন আমাদের কি বলছে। আগে তো আমাদের ইনটিউশন পাওয়ারটাকে সবসময় সবসময় লজিক্যাল মাইন্ড দিয়ে চিন্তা করলে চলে না, ইনটিউশন মাইন্ড দিয়েও চিন্তা করতে হয় সম্পর্কের ক্ষেত্রে। তো তোমরা কারো কেউ কেউ ক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে যে কোথাও একটা ওই সিদ্ধান্ত নেওয়ার জন্য দীর্ঘদিন ধরে হয়তো কয়েক মাস ধরে তোমরা এই চেষ্টাটা চালিয়ে যাচ্ছ। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের তোমরা পজিটিভিটিতে আসো, তোমরা যে যে যা যা জিনিসপত্রগুলো সাফার করেছো সেই সিচুয়েশন ইমপ্রুভ হবে, পরিস্থিতি ইমপ্রুভ হবে এবং তোমরা ভয় পেও না। তোমাদের ভাগ্যের চাকার পরিবর্তন হতে চলেছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এবং তোমাদের দেখবি ইনটিউশন পাওয়ারটাও হাই হবে এবং অবশ্যই তোমরা একটা সিদ্ধান্তে আসতে পারবে। তোমাদের ভাগ্যের চাকার পরিবর্তন হতে চলেছে, মেজর চেঞ্জেস, এবং অবশ্যই এই যে সিচুয়েশনগুলো তৈরি হয়েছিল সেখান থেকে তোমরা ফ্রি হতে পারবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। নিজেকে স্বাধীনভাবে মেলে ধরতে পারবে, নিজেকে স্বাধীন চেতা বলে মনে করতে পারবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। আর এই সিচুয়েশন থেকে তোমরা নিজেদেরকে একেবারে ফ্রি করে নিতে পারবে, ফ্রি করে নিতে পারবে। ইয়েস, পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো। মহামান্য অ্যাঞ্জেলের বার্তা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কি আসতে পারে সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম।